একটা ধ্বংসপ্রাপ্ত জাতি এই ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চাড়া দিয়েছে তারা খাড়া করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ এটা কোনো বিচ্ছিন্ন কি দেওয়ার কিছু अनवस्थाएं की हस्त के धारण করতে পারছে কিনা এবং সেটা সামনে নিয়ে যেতে পারছে কি তা যে ওমникаর্ষের সেই ইতিহাস যে ওমникаর্ষের সক্ষম কি কতটুকু পূরণ করতে পারছে সেদিকে আসলে কৃষ্ণকে মহবিল আত্মবিশ্বস্ততা লাভ দিएगा আচ্ছা আজকে যে বিপদগুলো আমরা হাতে নিলাম डेफिनेटली इट्स अ इंटेलेक्टुअल द बुल एक्सरसाइज দেশের জন্য কেউ তো স্বীকার করত কিন্তু গুরুত্ব গুরুত্বটা ইন্টেলেকচুয়াল এক্সেলেন্সের জন্য আমরা মানুষের মনোভাবকে মানুষের স্বপ্নকে ধারণ করতে পেরেছি কিনা সেটি অনুমোদন প্রশ্ন আমাদের হবে আমরা সেই স্বপ্নকে ধারণ করতে পেরেছি কিনা আজকে তার যাত্রা শুরু হলো এই ঐতিহাসিক ঘটনার প্রবাহে চন্দ্রে আমরা এসেছি না আমরা একটা নতুন দেশ নতুন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন নিয়ে এটার কাঠামো রচনা করার কাজ আপনাদের দিয়েছিলাম কমিশনের মাধ্যমে স্বপ্ন আছে এখন সেটার স্বপ্নগুলোর রূপরেখাগুলো খুলে ধরা এতে ক্লাসরুমে পড়া হবে অনেক শিক্ষণীয় বিষয় থাকবে সেটা ভিন্ন হবে

যে মত্য প্রচেষ্টা হবে সবার একমত হবে না কিন্তু কি স্বপ্ন দেখলাম নিজেরা একা স্বপ্ন দেখলাম স্বপ্নের অংশ নেবে সেটা তো আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোন বাইরের থেকে চাপানো জিনিস না ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস যে আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা মতো প্রতিষ্ঠার জন্য যেহেতু আপনারা তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন তাদের স্বপ্ন আপনাদের স্বপ্ন একাকার হয়ে যাবে তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে চাচ্ছি যেটা উদ্দেশ্য করলাম একটা চার্টার তৈরি হয় ওই যে নতুন বাংলাদেশের চার্টার সেই খুবই চার্টার সেই চার্টার মতক্ষির ভিত্তিতে হবে নির্বাচন হবে সবকিছু হবে

যত বেশি পরিমানে এটা বাস্তবায়ন করতে পারি বাস্তবায়ন করতে ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে সেটাও যেন একটা ঐক্যমতের সরকার হয় যে চার্টার ক্যামেরা তার যত কিছু এটা যেন আমাদের হাত থেকে ছেড়ে যায় তাহলে স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে কি করে আমাদের সেই স্বপ্নের কন্টিনিউটি চাই বাস্তবায়ন চাই নির্বাচন তারই একটা অংশ হবে চাটারের একটা অংশ হবে ঐক্যমতের নির্বাচন তা না হলে চাটার তো হারিয়ে যাবে ঐক্যমত নয় সেভাবে আমরা অগ্রসর করতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা সেটা কিভাবে আমরা করব সেই ঐক্যমত নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব সেটি হলো আমাদের অনুষ্ঠান এবং তারা এই চাপাকে ধারণ করে এটা নিয়ে অভ্যসিত সবাইকে অভিনন্দন ধন্যবাদ কষ্ট করার জন্য অজস্র কষ্ট করেছেন জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য চেয়ারম্যান মহোদয় যারা আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি